মোবাইলে কুরআন তেলাওয়াত চালু করে শুনতে শুনতে ঘুমানো যাবে? আমি প্রায় এটা করি, কিন্তু ঘুম থেকে উঠে দেখতে পাই এখনও তেলাওয়াত চলতেছে। এ থেকে কোনো প্রকার ভুল করছি কিনা জানালে খুশি হব। মোবাইলে কুরআন তেলাওয়াত চালু করে শুনতে শুনতে আপনি ঘুমিয়ে যান, কোনো সমস্যা নেই, এটুকু জায়েজ আছে। কিন্তু আপনি চালু করে দিয়ে যখন আপনি ঘুমিয়ে যাচ্ছেন, তখন কি এটা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন কিনা, এটা হলো মূল কথা। যদি এটা থেকে মুখ ফিরিয়ে ধরা হয় তাহলে কিন্তু ভীষণ গুনার কাজ। আর যদি মুখ ফিরিয়ে ধরা না হয়, আপনার যদি কোনো ভয় লাগে যে এখানে কোরআন তেলাওয়াত হলে শয়তান আমার ধরবে না, বা এর জাতীয় ভয়টাই আপনার থাকে, অথবা আপনি মনে করেন যে ঘুম থেকে উঠলে আবার শুনবো, অথবা আমি শুনতেছি এর মধ্যে ঘুম এসে গেছে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু ইচ্ছা করে লাগিয়ে দেয়া, শুধুমাত্র আর দিকে না তাকানো, এরাদ আন জিকিরিল্লাহ, আল্লাহ জিকির থেকে বিমুখ থাকা, এটা জায়েজ হবে না। তো আমার বিশ্বাস আপনি যেটা করছেন সম্ভবত আপনি শোনার জন্যই করছেন, কোনো বিমুখ হওয়ার উদ্দেশ্য নেই, তাহলে সেটার জন্য কোনো গুনাহ হবে না, সেটার জন্য কোনো গুনাহ হবে না। এবং আপনি যতক্ষণ শুনতে পারেন শুনবেন, যখন আপনি শুনতে পারেননি আল্লাহ তাআলা আপনার রূহ নিয়ে গেছেন, আবার আপনি যখন ফেরত দিবেন আবার শুনবেন, এতে কোনো গুনাহ হবে না আশা করছি।